বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে এসেছি, আমিও বানিয়েছি। বুটিক্সের এই ড্রেসটা কিন্তু খুব বেশি সুন্দর, আর একটু ডিজাইন করে বানালে তো অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে মেরুন আর কালোর মধ্যে আর কি, খুবই সুন্দর। বুকের এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, চুনরি প্রিন্টের মধ্যে, নিচেও কিন্তু কাজ করা আছে, ডলার বসানো আছে পুরো জামাটার মধ্যে। খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা জামা পেয়ে যাবেন আপনারা আজকে। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি আপনাদেরকে ড্রেস দুইটা প্রথমে শেয়ার করছি, তারপরে আজকে আরও কিছু কম দামি ড্রেস শেয়ার করব। কম দামি বলতে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আপু কম দামে বাসায় পরার জামা নিয়ে আসেন। তো কম দামে বলতে আসলে আমি কমে কিনতে পারলেই তো আপনাদেরকে কমে দিতে পারবো, অত কম দামে আসলে জামা পাওয়া যায় না। পাঁচশো টাকার মধ্যে জামা চায় অনেক আপুরা, পাঁচশো টাকা দিয়ে তো কোনো জামা আসলে কিনতেও পারি না আমরা। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি একদম দাম কমিয়ে কিছু কম দামি বাসায় পরার কটন কাপড়ের জামা আজকে শেয়ার করব। তো যার যার লাগবে তারা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। তো প্রথমে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো লাগছে, যে কাউকেই ভালো লাগবে। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তো একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, চুনরির মধ্যে বুকে কাজ করা। কাজটা কিন্তু খুবই সুন্দর, নিখুঁতভাবে করা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে বুকের কাজটা আর কি, খুব সুন্দর কাজ করা আছে, স্টোনও আছে, আবার হচ্ছে সুতার কাজ খুব সুন্দর করে নিখুঁতভাবে ডলার বসানো আছে। প্রথমে আমি যেটা পরে রেখেছি সেটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে মেরুন কালারের একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো কমফোর্টেবলের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, নিচে কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে ডলার বসানো আছে। আর বুকের কাজটা তো আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম। যাদের চুনরি প্রিন্টের কাপড় পছন্দ বা জামা পছন্দ তারা চাইলেই সুন্দর এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দুইটা ড্রেসই খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড প্লাস স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় দেয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো মেরুন কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
আর ওড়নাটা হচ্ছে এই তো চুনরি প্রিন্টের মধ্যে। ওড়নাটা কিন্তু খুব বেশি সুন্দর, ওড়নাটা কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, খুবই সুন্দর চুনরি প্রিন্ট করা, কালার কম্বিনেশনটাও দারুণ সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আছে, দুইটা কালার অ্যাভেলেবেল, একটা মেরুন একটা ব্ল্যাক। তো মেরুন কালারেরটা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আমি যেটা বানিয়েছি, এখন ব্ল্যাক কালারেরটা দেখিয়ে দিচ্ছি। হাতায় কিন্তু আপনারা এরকম করে বা বিভিন্ন রকমের ডিজাইন আছে, একটু ডিজাইন করবেন তাহলে ড্রেসটা আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর লেস লাগালে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে ব্ল্যাক ড্রেসটা, ব্ল্যাক চুনরির মধ্যে খুবই সুন্দর বুকে কাজ করা ড্রেসটা, নিচেও কাজ করা আছে, ডলার বসানো আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের front side. Hundred percent cotton কাপড় এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে কিন্তু এই চুনরি প্রিন্টগুলো করা হয়েছে। চুনরি বুটিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে back side, back side plus স্লিভসের কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে। এটার প্যান্টের কাপড় হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় দেওয়া আছে। আমি কিন্তু প্লাজো বানিয়েছি, আপনারা চাইলে প্লাজোও বানাতে পারবেন, প্যান্টও বানাতে পারবেন, যার যেটা ইচ্ছা আর কি। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই তো খুবই সুন্দর, দুইটার ওড়নাই খুব সুন্দর, সেম প্রিন্টের মধ্যে, শুধু কালারটা একটু ডিফারেন্ট হবে, একটা ব্ল্যাক একটা মেরুন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, বা এই নাম্বারে ইমো আছে, ইমোতে চাইলেও নক দিতে পারেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিবেন। আপনারা চাইলেই কিন্তু লিঙ্কে ক্লিক করে চলে যেতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে যারা এখনো লাইক দেননি, ফলো করেনি, তারা কিন্তু একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন আপডেট পিকচারগুলো পেতে। তো চুনরি বুটিক্সের এই দুইটা ড্রেস অ্যাভেলেবেল, এই কালারের একটা, একটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর এখন দেখিয়ে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বাসায় পরা রিজনেবল প্রাইসের কিছু জামা। এটা অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, তো রিকোয়েস্টের জন্য আনা হয়েছে। এই তো প্রথমেই শুরু করছি মিষ্টি একটা কালার দিয়ে। এটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে প্যান্ট, জামা, ওড়না সবকিছুই খুবই কমফোর্টেবল এবং খুব সুন্দর। বাসায় পরার জন্য এর চেয়ে কমফোর্টেবল আর কিছু হতেই পারে না। যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন।
এই তো এটা হচ্ছে জামার কাপড়টা, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড সেম প্রিন্টের মধ্যে আছে। হিউজ পরিমাণ কাপড় আছে, হাতার কাপড়টা সাইড থেকে বের হবে আর কি। খুবই সুন্দর কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসগুলো বাসায় পরার জন্য রিজনেবল প্রাইস আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে back side, front side back side same print. প্যান্টের কাপড়টা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই তো হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় আছে। আর ওড়নাটা হচ্ছে এটা। যার পছন্দ হবে যে কালারটা স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডারটা ডান করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের মধ্যে আছে। এই তো এর চেয়ে ভালো কিছুই আর হতে পারে না বাসায় পরার জন্য কম দামে কমফোর্টেবল কাপড়ের মধ্যে। যারা এই ড্রেসগুলো নেবেন তারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো। বাসায় পরার জন্য সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, পেস্ট কালার একটা আছে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে বিগ সাইজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন। চলে যাব নেক্সট ওয়ানে। হচ্ছে সেম জামাটার মধ্যে পেস্ট কালার, এই তো পেস্ট কালারের ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Front side back side same print. এই তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, সেম প্রিন্টের মধ্যে আছে, শুধু কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পেস্ট কালারের মধ্যে আছে, আড়াই গজ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। এই তো এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে আছে। যাদের পছন্দ হবে খুবই সুন্দর এই ড্রেসটা। এসির বাতাসে কিন্তু সুইং এর কারণে ওড়নাটা উড়ে যায়, প্রত্যেকটা ড্রেসের এরকম হয়। এসি ছাড়া তো আবার গরমও লাগে, ড্রেস দেখানো যায় না। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারটা আপনারা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। খুবই সুন্দর একটা ড্রেস, তিনটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে পেস্ট কালার, এর আগে দেখিয়ে দিলাম মিষ্টি কালারটা, এখন দেখিয়ে দিব ইয়েলো কালারের মধ্যে আছে একটা। জামার প্রিন্টটা কিন্তু ক্যাটক্যাটা ইয়েলো না, খুব মিষ্টি একটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাসায় পরার এই কমফোর্টেবল ড্রেসগুলো, রিজনেবল প্রাইসে আমি দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই কমফোর্টেবল কাপড়, হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন যে কাপড়টা কতটা আরামদায়ক। বাসায় পরার জন্য কিন্তু আমরা অনেক কমফোর্টেবল কাপড় খুঁজি অনেকেই, তো এর চেয়ে কমফোর্টেবল আর কিছু হতে পারে না। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আর খুলে দেখালাম না। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই সুন্দর, বিগ সাইজের মধ্যে আছে, কালারটা অনেক বেশি নাইসের মধ্যে আছে। যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। শুধু কোনো অগ্রিম টাকা দিতে হবে না। জামার জামা হাতে পেয়ে আপনারা জামার টাকা দিবেন। চলে আসলাম নেক্সট ওয়ানে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে জয়পুরি কটনের সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র আটশো নিরানব্বই টাকায়। বাসায় পরার জন্য হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কমফোর্টেবল কাপড় এবং কম দামি কাপড়। আপনারা কম দামে খুঁজেন বাসায় পরার জন্য কাপড়, কম দাম বলে যে এটার কোয়ালিটি ভালো না সেরকম কিন্তু না। আমি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম সেম প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে প্যান্টের কাপড়টা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক আপুরাই আমাকে মেসেজ দেন যে আপু বাসায় পরার জন্য একটু কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু এনো, তো সেজন্যই আর কি এই ড্রেসগুলো আনা। জাস্ট ওয়াও, এই ওড়নাটা বিশাল সাইজের মধ্যে আছে এবং খুব সুন্দর প্রিন্টের মধ্যে, কালার কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দরের মধ্যে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করতে পারেন অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। হচ্ছে জামার কাপড়টা বাসায় পরার জন্য কম দামে রিজনেবল প্রাইসে আপনারা সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকায়। যাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা দ্রুত ডান করবেন। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা এটার খুবই সুন্দর, একটা গ্লেসি গ্লেসি ভাব আছে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, নামাজি ওড়না। বাসা যারা বাসায় পরার জন্য যারা নেবেন তারা নামাজ পড়ার জন্য আলাদা করে খিমার ইউজ করতে হবে না আশা করি। অনেক খুবই সুন্দর কালার কম্বিনেশনে আছে, আবার প্রিন্টটাও খুব বেশি সুন্দরের মধ্যে। যার এই কালারের ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন। চলে যাব নেক্সট ওয়ানে। এটার মধ্যে একটা ইয়েলো কালার আছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, বাসায় পরার জন্য এর চেয়ে কমফোর্টেবল আর কিছুই হতে পারে না। খুবই সফট, খুবই সফট, সেম প্রিন্টের মধ্যে আর কি ইয়েলো কালার।
আটশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আটশো নিরানব্বই টাকায় খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার কাপড়টা, সামনের সাইড হচ্ছে এটা সেম প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট সেম প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, কালারের ড্রেসটার ওড়না হচ্ছে এটা। খুব সুন্দর কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে, যার যেটা আছে সে সেটাতেই ইনবক্স করবেন। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতেও ইনবক্স করলে পারবেন। চলে যাব নেক্সট ওয়ানে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে, শুধু পেস্ট কালার। এটা হচ্ছে জামার কাপড়টা, front side back side same আছে। এই তো এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো পেস্ট কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই জয়পুরি প্যাটেলের সুন্দর এই ড্রেসগুলো। এই তো বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন কমফোর্টেবল কাপড়ের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা দ্রুত ডান করবেন। বাসায় পরার জন্য এর চেয়ে সুন্দর এবং কমফোর্টেবল আর কোনো থ্রি পিসই হতে পারে না। খুবই সুন্দর, আমার তো মন চাইতেছে এই ড্রেসটা আমি রেখে দেই, আমি বানিয়ে ফেলি। খুব সুন্দর কিন্তু বাসায় পরার জন্য এই ড্রেসগুলো। আর যদি একটু লেস টেস দিয়ে বানানো হয় তাহলে তো আরো সুন্দর হয়ে যাবে। এখন আমি চারটা ড্রেস দেখিয়ে দিব চার কালারের। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে লাইট পার্পেল কালার। এটা হচ্ছে জামার কাপড়টা, কালারটা কিন্তু খুবই নাইস। সাইডে কিন্তু একটা প্যানেলের মতো, মানে একটা পাড়ের মতো দেয়া আছে, যেটা দিয়ে নাকি জামার নিচে এবং হাতায় ডিজাইন করা যাবে। হিউজ পরিমাণ কাপড় আছে। এটা হচ্ছে back side, comfortable hundred percent cotton কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পার্পেল কালারের মধ্যে আছে, আড়াই গজ কাপড় কটন। আর এটা হচ্ছে ওড়নাটা। আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বাসায় পরার সুন্দর এই থ্রি পিসগুলো। নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার গ্যারান্টেড কিন্তু জামাগুলো। আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো। এটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। যাদের এই কালার পছন্দ তারা দেরি না করে কিন্তু অর্ডারটা দ্রুত ডান করবেন।
অনেক আন্টিরাও আছেন যারা আমার ভিডিও দেখেন, আন্টিরা চাইলে কিন্তু এই ড্রেসগুলো বাসায় পরার জন্য নিতে পারেন। কালারগুলো খুবই সফটের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে জামার কাপড়টা, front side back side same প্রিন্টের মধ্যে। সাইডে কিন্তু পাড় দেওয়া আছে, এই পাড় দিয়ে হাতা এবং জামার নিচে ডিজাইন করা যাবে। আর লেস লাগিয়ে বানালে তো অনেক বেশি সুন্দর হবে। এটার মধ্যে সাদা লেস দেওয়া যাবে, সাদা লেস দিলে খুব সুন্দর ফুটবে জামাটা। এটা হচ্ছে জামার কাপড়টা দেখিয়ে দিলাম। এই জামার প্যান্টের কাপড়টা অ্যাশ কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। একটা প্যান্টের কাপড় খুলে দেখালাম না, কারণ প্রত্যেকটা কাপড়ই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে এবং দামেও কম, দামে কম মানে ভালো। এই জামাগুলো বাসায় পরার জন্য এর চেয়ে সুন্দর জামাই হতে পারে না। আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই জামাগুলো। আজকের দেখানো এই জামাগুলো আপনারা আটশো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে, সীমিত লাভে আমি আপনাদেরকে জামাগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা জামা। জামাটা কিন্তু খুব সুন্দর কালার এবং হচ্ছে খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং খুবই কমফোর্টেবল।
এটা হচ্ছে ড্রেসের
ড্রেসের ব্যাক সাইডটা হিউজ পরিমাণ কাপড় আছে, হাতার কাপড়টা সাইড থেকে বের হয়ে যাবে।
মিষ্টি কটন।
কালারের মধ্যে আছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই তো খুব সুন্দর ওড়নার প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব সুন্দর একটা তাঁত তাঁত ভাব আছে, আমার খুব পছন্দ হয়েছে এই থ্রি পিসটা। মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। বাসায় পরার জন্য এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। এখান থেকে স্ক্রিনশট দিয়ে লাস্ট ওয়ান ড্রেসটা নিয়ে, মিষ্টি কালার না এটা, এটা হচ্ছে গোলাপি কালার, হালকা গোলাপি কালারের মধ্যে এই ড্রেসটা আছে।
চলে আসলাম অর্ডার।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, front side back side same প্রিন্টের মধ্যেই আছে। শুধু এই যে সাইডে পাড়টা আছে, এই পাড়টা হচ্ছে হাতা এবং জামার নিচে যাবে, ডিজাইন করা যাবে আর কি। আর লেস দিলে তো আরো সুন্দর লাগবে। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো হালকা গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর সফট কালারের মধ্যে এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, স্ক্রিনশট দিবেন জামার আর নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দরের মধ্যে আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে এবং রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। তো এই ছিল আজকের দেখানো ড্রেস, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, নেক্সট দিন আবারও দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।